আমি ভেবে কুল পাই না এত নিরশংসতা নিয়ে এত বর্বরতা নিয়ে এত ভয়াবহ জিঘাংসা নিয়ে কিভাবে তারা দাওয়াত তবলিগের মধ্যে একটা কাজ করে ভাই পঞ্চাশ হাজার লোক কত হাজার ওখানে বিপরীত দিকে লোক ছিল চার পাঁচ হাজার তাও ঘুমন্ত আচ্ছা বলেন পঞ্চাশ হাজার লোক ঢুকছে আচ্ছা জোর করে ঢুকলাম লোকগুলোকে মারার দরকারটা ছিল কি তোমাদের বলেন বলেন কোন দরকার ছিল তারা এমনি ঢুকে গেছে ঢুকে গেছে তারা এই পাঁচ হাজার লোক অধিকাংশই তারা এই অবস্থা দেখে দায়িত্বশীল জিম্মদার গান বললেন সংঘাতে জড়াবো না যে যার মতো সরে পড়ো আমাদের সাথীরা সব সরে পড়েছে অল্প কিছু সাথী যেখানে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এমন নির্মমভাবে তাদেরকে আঘাতের পর আঘাত করেছে যে চার চারজন সাথী শাহাদ বরণ করেছে কতটা বড় বড়তা কতটা নির্মমতা তারা প্রদর্শন করেছে এই দৃশ্য দেখার পর এখন মনের মধ্যে বিশ্বাস জন্মেছে আমার যে আসলে এরা নিজেদের কাজ করতেছে না ইসলামকে করতে চায়। তারা এদের সাথে যুক্ত হয়ে অথবা এদেরকে দিয়ে তারা দেশ এবং ইসলামের বিরুদ্ধে একটা যুদ্ধ চাপায় দিতে চাচ্ছে সাত বছর আমরা করতে পারি নাই এই বছর যে কোনো মূল্যে টঙ্গি মাঠে আমরা ইজতেমা করব। এই দাবিটা নিয়ে যখন তারা মাঠে নামলো ইচ্ছা ছিল যে এই সকল বিষয়গুলো সব একসাথে সেটেল হবে পরে মার্চ এপ্রিল মাসে সরকারও বলেছে সবাই আমরা সেইভাবে প্রস্তুত হঠাৎ করে তারা এখন এই দাবি উঠালো যে কিছুদিনের জন্য মাঠ আমাদেরকে দিতে হবে যখন এই দাবি উঠালো তখন স্বাভাবিকভাবে বিপক্ষ শক্তি বিপক্ষ দলের মধ্যে অপরপক্ষে একটা উত্তেজনা যে আমরা মাঠ দিব কেন এরকম তো কথা না কথা তো হলো যে আমাদের একত্রিশ জানুয়ারি থেকে প্রথম ইস্তেমা আমাদের এই ইস্তেমার প্রস্তুতি নিচ্ছে আমরা প্রতিদিন প্রতি সপ্তাহে সারা দেশ থেকে তবলিগের সাথীরা মাদ্রাসার ছাত্ররা এসে এসে ইস্তেমার জন্য খুঁটি কাটতেছে কাজ করতেছে এখন তোমরা মাসখান দিয়ে দিন তোমরা আবার কেন এখানে ঢুকবা তোমরা অন্যান্য জায়গায় যেভাবে গত সাত বছর জোর ইস্তেমা করেছ এবছর সেইভাবেই অন্য জায়গায় জোর ইস্তেমা করো এরপরে মূল ইস্তেমা পর্ব সম্পন্ন হওয়ার পরে ফেব্রুয়ারিতে মাঝামাঝি দিকে ইজতেমা শেষ হবে মাসখানিক পরেই তো মার্চ এপ্রিলে তখন যেভাবে কাজ করবা এত তোমাদের কি পড়ে যে এই বছর তোমাদেরকে ওখানে জোর ইস্তেমা করার জন্য তোমাদেরকে এভাবে যুদ্ধ বাধা দিতে হবে এটা তো সন্ধি উদ্দেশ্যমূলক ভিন্ন উদ্দেশ্য অন্য কিছু হতে পারে এটার কারণে আমাদের পক্ষের যে সকল লোকজন তাদের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হলো ওনারা এটা নিয়ে বিভিন্ন কর্মসূচি দেওয়ার চিন্তা করলেন আমি তাদের সকলকে নিবৃত্ত করলাম যে দাঁড়ান আপনারা অন্য কোনো কাজ অন্য কোনো পথে না আমরা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করি আমি নিজে উদ্যোগ নিলাম ব্যক্তিগত হয়ে এবং সাতপন্থীদের ওনাদের যারা দায়িত্বশীল তাদের সঙ্গে যোগাযোগ করলাম নিজে অগ্রসর হয়ে অগ্রসর হয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে বসলাম তাদের কাছে গিয়ে তাদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে বসলাম বসে তাদেরকে রিকোয়েস্ট করলাম অনুরোধ করলাম যে দেখেন একটা মীমাংসার দিকে যেহেতু যাচ্ছে পূর্ণ বিষয়টা হঠাৎ এখন একটা ছোট্ট বিষয়কে এভাবে গুরুত্ব দিয়ে এটাকে ফলাও করে সংঘাতের পরিস্থিতি তৈরি করবেন না তাহলে দেখা যাবে যে আসলে সব কিছু নিয়ে একটা ঝামেলা লাগবে আর এপ্রিল মাস পর্যন্ত যে একটা স্থায়ী সমাধান হওয়ার কথা সেই সমাধানটা বিপন্ন হয়ে যাবে আপনারা করেন না রিকোয়েস্ট করলাম অনুরোধ করলাম আন্তরিক পরিবেশে তাদের সঙ্গে কথাবার্তা হলো তারা সিদ্ধান্ত দিলেন না বললেন যে আমাদের মুরব্বীদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে ঠিক আছে যার মুরুবীদের সঙ্গে আলোচনা করেন এরপরে তাদের পক্ষ থেকে নানাভাবে যে বার্তা পেলাম আমরা যে কোনো মূল্যে তারা এখানে জোর করবেই শুধু তাই নয় মীমাংসিত ইস্যু যেগুলো সেই ইস্যুগুলোতেও সাত বছর যেভাবে চলে আসছে এবছরের ইস্তেমাটা অন্তত সেভাবে চলার পরে স্থায়ী সমাধান হবে এটা সিদ্ধান্ত হয়ে গেছে সেই বিষয়ে একটার পরে একটা তারা বলতেছে যে এই বছরের ইস্তেমাতেই এটা করতে হবে এটা করতে হবে এটা না করলে আমরা এই করে ফেলবো সেই করে ফেলবো এইভাবে উপর্যপুরি তারা হুমকি ধুমকি দিতে লাগলো এখন আমি যেহেতু ব্যক্তিগত ভাবে আমাদের দায়িত্বশীলদেরকে বলেছিলাম যে ঠিক আছে আমাকে একটা সুযোগ দেন আমার তাদের ব্যাপারে আস্থা এতটুকু আশা ছিল যে যদি আমি বা আমার মতো এরকম আমাদের মতো দুই চারজন ব্যক্তি আমরা স্বয়ং তাদের কাছে গিয়ে অনুরোধ করি তাহলে তারা অন্তত ন্যূনতম তাদের মধ্যে যদি মানবতা জেগে থাকে তাহলে তারা আমাদের অনুরোধটুকু রক্ষা করে আমাদের অনুরোধের সম্মানটুকু রক্ষা করে তাদের বাড়িতে গিয়ে অনুরোধ করেছি এই সম্মান রক্ষার্থেও অন্তত তারা বিষয়টা চেপে যাবে কিন্তু আমরা হতাশ হলাম তারা পাল্টা আমাদেরকে এমন ভাবে মেসেজ পাঠালো যে মনে হলো যে আমরা যে সাইডে গেছি এটা তারা মনে করছে যে আমরা দুর্বল হয়ে গেছি কারণ এই দুর্বল হয়ে গেছি এখন আর একটু চাপ দিলেই হয়ে যাবে এটা মনে করবো এই জন্য আমরা যাওয়ার পরে এখন তাদের ভাষা আরো কঠোর হয়ে গেল আগে তো বলতো যে আমরা জোরেশতনা করব আমরা যাবার পরের খবর এলো যে কোনো মূল্যে করবই করব তুরি না তখন তো আমি যাদের সাথে কথা দিয়েছিলাম যে তাদেরকে আমি আলোচনার মাধ্যমে বিষয়টা মীমাংসা করতে পারবো এখন আমি তো ব্যর্থ হয়ে গেলাম এখন ব্যর্থ হয়ে এখন ইসলামের মূলনীতি অনুযায়ী ওয়া ইনতা আইফাতানি মিনাল মুমিনিন

সেটা হলো লক্ষ্য করেন এটা সকল ক্ষেত্রে কার্যকর দুইটা মুমিন পরিবার দুইটা মুমিন সোসাইটি যে কোনো দুইটা মুমিন দলের মধ্যে যখন কোনো একটা বিষয় নিয়ে বিভেদ দেখা দিবে তখন তৃতীয় পক্ষের কাজ কি ফাঁস রেহ বাই রহম তৃতীয় পক্ষের কাজ হলো দুই পক্ষের মধ্যে তোমরা মীমাংসা করে দাও এখন যদি এমন হয় যে সালিশ যারা দুই পক্ষের মধ্যে মীমাংসা করতে গেল অথবা অনুরোধ করলো যদি এক পক্ষ তারা যদি কোনোভাবেই নমনীয় না হয় বরং তারা যদি ফাঈম বাগাতে হাদাহু মারাদুসরা এক পক্ষ যদি আরেক পক্ষের উপর অন্যায়ভাবে চাপ প্রয়োগ করতে থাকে তখন তৃতীয় পক্ষের কাজ হলো আল্লাহ কোরআন বলেছে যে তখন তোমরা আর নিরপেক্ষ থাকবা না তখন তোমরা যারা যারাoverline করতেছে সবাই মিলে ওদেরকে ধরবা এখানে আর কোনো কেউ নিরপেক্ষ থাকবে না তখন আগে দ্বন্দ্ব ছিল দুইজনের দশজন মিলে গেছে দুইজনের মধ্যে মীমাংসা করতে এখন যার কারণে মীমাংসা বাধাগ্রস্ত হবে দশজন তার বিপক্ষে অংশ নিবে এখন আগে ছিল একজনের সঙ্গে বিরোধ এখন হবে এগারো জনের সঙ্গে বিরোধ তুই আগে একজনের সাথে বিরোধ করেছিস এবার আমরা দশ জন সহ তার সাথে যোগ দিলাম এই মূলনীতির আলোকে যখন তারা এই বিষয়টাকে এভাবেই অমানবিক ভাবে আমাদেরকে শূন্য হাতে ফিরিয়ে দিল তখন আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে আমার অঙ্গীকারের প্রেক্ষিতে তখন বললাম যে ঠিক আছে তোমরা যেহেতু গায়ের জোরে দখল করতে চাও আমরাও বললাম যে মাঠে যেহেতু আমরা সিদ্ধান্তের আলোকে আছি আমরা আসি আমরা থাকব কেউ যদি পারে তাহলে তাহলে আমাদেরকে দেখে উৎখাত করুক আমাদের সেই দিনের বক্তব্যে আমার কথা এতটুকুই ছিল আমার অন্যান্য সাথীরা বলেছে মন আমানুল স্পষ্ট ভাষায় একটা কথা বলেছেন যে 2018 সালে যেভাবে আমাদের রক্ত দিয়ে আমাদের বুকের রক্ত দিয়ে তুরাগ নদীর পানির হয়েছে যদি আবার আমাদের কাছ থেকে মাগ নিতে হয় তবে আমাদের বুক থেকে রক্ত নিতে হবে এই জন্য আমাদের কাছ থেকে নিতে পারব না ঠিক ওনার বক্তব্য অত্যন্ত পরিষ্কার ছিল যে আমরা মার খাবো কিন্তু আমরা আঘাত করব না আমরা আঘাত সহ্য করব আঘাত করব না আমরা জুলুম সহ্য করব জুলুম করব না এই যে আমাদের কথা ছিল গত রাতে তারা সেটাকে অক্ষরে অক্ষরে বাস্তবায়িত করেছে আমি ভেবে কুল পাই না এত নিরশংসতা নিয়ে এত বর্বরতা নিয়ে এত ভয়াবহ জিজ্ঞাংসা নিয়ে কিভাবে তারা দাওয়াত এবং তবলিগের মধ্যে একটা কাজ করে ভাই পঞ্চাশ হাজার লোক কত হাজার ওখানে বিপরীত দিকে লোক ছিল চার পাঁচ হাজার তাও ঘুমন্ত আচ্ছা বলেন পঞ্চাশ হাজার লোক ঢুকছে আচ্ছা জোর করে ঢুকলা লোকগুলোকে মারার দরকারটা ছিল কি তোমাদের বলেন বলেন কোন দরকার ছিল তাতে এমনি ঢুকে গেছে ঢুকে গেছে তারা এই পাঁচ হাজার লোক তারা এই অবস্থা দেখে দায়িত্বশীল জিম্মদার খান বললেন সংঘাতে জড়াবো যে যার মতো সরে পড়ো আমাদের সাথীরা সব সরে পড়েছে অল্প কিছু সাথী যেখানে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এমন নির্মম ভাবে তাদেরকে আঘাতের পর আঘাত করেছে যে চার চারজন সাথী শাহাদ বরণ করেছে

বুঝে এই কাজ করতেছে কিনা না হলে কোন বিবেকবান মানুষ এই কাজ করার কথা না কোন দায়িত্বশীল মানুষ এই কাজ করার কথা না আপনি বলেন পঞ্চাশ হাজার মানুষ এসে পাঁচ হাজার মানুষকে এলো পথারি ধারালো অস্ত্র দিয়ে ছুরি দিয়ে চাকু দিয়ে বুকে পেটে আঘাত করলো গলার মধ্যে জবাই করে দিল এই ধরনের নৃশংস এবং বর্বর কাজ এটা করার তো কোনোই দরকার ছিল না তোমার টঙ্গির মার দখল করবা বুঝলাম এটা নিয়ে বিতর্ক আছে তোমার তো দখল হয়েই গেছে তোমাদের যখন পঞ্চাশ হাজার লোক নিয়ে এভাবে জোরপূর্ব ঢুকলা আইন অমান্য করছো রীতি ভঙ্গ করছো সেটা ভিন্ন বিচার হইতো সালিশ হইতো মানুষগুলোকে মারলা কেন বলো কোন কারণে মারলা এই লোকগুলোকে হত্যা করার পিছনে তোমাদের পরকারিন কি লাভ ছিল ইহকালীন কি লাভ ছিল বলো কোনো কিছুই ছিল না বা শুধুমাত্র এইভাবে মানুষগুলোকে হত্যা করার জন্যই যেন হত্যা করলো এই হলো পরিস্থিতি আমি এই ঘটনাটার একটু বিবরণ আপনাদের কাছে এজন্য দিলাম যে আপনারা এই এলাকার নিকটবর্তী আদিবাসী আপনারা নিকটবর্তী আদিবাসী এই বিষয়গুলো আপনাদের হয়তো অনেকের মধ্যে কনফিউশন থেকে থাকতে পারে তবে এখনো আমি ওই কথাই বলতেছি সাইম বাগত ইহদাহু মারুল খুরা ফাকাতুল উম্মতি তাবগি হাত্তাতাফিয়া যদি এক বাড়াবাড়ি করে তাহলে তাদের বিরুদ্ধে সকলে মিলে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলো। সকলের বাধার মুখে সকলের বাধার মুখে যদি তারা আবার সঠিক পথে ফিরে আসতে চায় তাহলে তাদের জন্য দুয়ার খোলা আছে তাদের জন্য দুয়ার আছে। শুধুমাত্র যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার হতে হবে যারা প্রত্যক্ষভাবে আগাম ঘোষণা দিয়ে আগাম ঘোষণা দিয়ে যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে তাদের বিচার যদি না করা হয় দুই সালে বিচার হয় নাই বলে আজ দুই সালে মর্মান্তি ঘটনা ঘটলো আজ যদি দুই সালে এই ঘটনার দুই হাজার সালের এই ঘটনার যদি কোনো বিহিত না হয় তাহলে এটা একটা ভয়াবহ পরিণাম দেশের উপর জাতির উপর মানুষের উপর চেপে আসতে পারে এরপরে বলছি ফাইন ফাত ফাসলিহু বাইনাহুমা বিল আদল যদি তারা আবার সঠিক পথে ফিরে আসার মনোভাব তাদের মধ্যে দেখি আমি বলছি উদারভাবে তাদেরকে মূল ব্যক্তিগত ভাবে তাদেরকে সংযুক্ত করে নেওয়ার পিছনে এবং সেজন্য চেষ্টা করার ক্ষেত্রে আমাদের কোনো কার্পণ্য থাকবে না পরিষ্কার এটা আমাদের কথা কাজেই তারা যেই কাজটা করেছে এই কাজের মাধ্যমে যেই ভয়াবহ এক জঘন্য অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়েছে এর দ্বারা সবচেয়ে বড় যেই মেসেজটা দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে গেছে সেটা হলো এই অন্তত বাংলাদেশের সাহাবপন্থীদের মধ্যে একজন বিবেকবান দায়িত্ব ছিল নাই নট এ সিঙ্গেল পারসন একজন ব্যক্তিও যদি থাকতো গতকালকের রাতের এই ঘটনা তারা ঘটাতে পারে না গতকালকের এই ঘটনার কোনো যৌক্তিক বিশ্লেষণ নাই দুনিয়ার দিক থেকেও নাই আখরাতের দিক থেকেও নাই সারপন্থী হিসাবেও নাই ওলামাপন্থী হিসাবেও নাই যেই ঘটনা তোমরা ঘটেই না এই ঘটনার কারণে আগে তো তোমরা জোর করার জন্য একটা দেনদরবার দরবার করার সুযোগ পাচ্ছি না স্টেমা করার একটা দিন দরবার করার সুযোগ পাচ্ছি না গতকালকের এই ঘটনার পর জোর তো দূরের কথা স্টেমা তো দূরের কথা এখন তোমাদের বিরুদ্ধে এই চার হত্যা সহ